বাংলাদেশে শ্রীলঙ্কার স্টাইলে গণভবন দখলের ভয় ছিল বর্তমান সরকারের। এই বিষয়ে বাংলাদেশের বিভিন্ন পত্রিকাতে খবর এসেছে। যেমন বলা হয়েছে, কারফিউ না দিলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল। কথাটি বলেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, কোটা আন্দোলনকে ঘিরে সহিংস সহিংস পরিস্থিতিতে উনিশে জুলাই রাতে কারফিউ জারি না করলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল। এ বিষয়ে বিএনপির প্রতি ইঙ্গিত রেখে সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বিএনপির হানাদার বাহিনীকে হার মানিয়েছে। ক্ষমতার জন্য লন্ডনে পলাতক তারেক রহমান গণ অভ্যুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও নিয়েছিল ওই রাতে। যদিও যদি কারফিউ জারি না হতো, এই প্ল্যান তাদের ছিল। শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি আক্রমণ করা, অভ্যুত্থানের উপর ভর করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল করত, এটাই তো তাদের পরিকল্পনা। আপনারা জানেন, বাংলাদেশে গত শুক্রবার বাংলাদেশে কোটা সংস্কারের যে দাবি চলছে সেটি নিয়ে বাংলাদেশে সহিংসতা তৈরি হওয়ার পর শুক্রবার মধ্যরাত থেকে সরকার কারফিউ জারি করে সেনাবাহিনী মাঠে নামানো হয়। এই জন্যই আপনারা জানেন, এই ভয় ছিল সরকারের যে যে কথা বলছে আর কি আজকে, যে গণভবন দখল করবে এবং শ্রীলঙ্কা স্টাইলে সেটি দখল হতে পারে যদি কারফিউ না দেওয়া হতো। আপনারা জানেন, বাংলাদেশে এই সহিংসতায় রাষ্ট্রীয় অনেক ভবন, যেমন বিটিভি ভবন, তারপরে মেট্রো রেল সহ অনেক কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এর দায়ও বর্তমান সরকার, বিরোধী দল বিএনপিকে দায়ী করছে। এছাড়াও আপনারা জানেন, এই কোটা সংস্কারকে কেন্দ্র করে এখন পর্যন্ত বাংলাদেশে দুই শতাধিকের উপরে প্রাণ গিয়েছে। এবার এরপর আপনাদেরকে বলে রাখতে চাই, এই যে বাংলাদেশে যে সহিংসতা শুরু হয়েছে সেটি নিয়ে বিশ্বব্যাপী নানা ধরনের আন্দোলন প্রতিরোধ গড়ে তুলেছেন প্রবাসীরা এবং তারা এই ছাত্রদেরকে সমর্থন দিয়েছেন। এই সমর্থনের কারণে বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসীরা আন্দোলন করেছেন। লন্ডনেও হয়েছে, ইতালি, ইউরো ইউরোপের অন্যান্য দেশ, ফ্রান্স এবং মিডিল ইস্টও হয়েছে। তবে মিডিল ইস্টে এই আন্দোলনে যারা করেছেন, বিশেষ করে আরব আমিরাতে আমরা এখন পর্যন্ত জেনেছি সাতান্ন জনকে জেলদণ্ড দেওয়া হয়েছে। তার মধ্যে তিনজনকে আজীবন, তেপ্পান্ন জনকে দশ বছর এবং একজনকে এগারো বছরের জেলদণ্ড জেলদণ্ড দেওয়া হয়েছে। এছাড়াও আপনারা জানেন, গতকালকে আমরা যেটি খবর পেয়েছি, মালদ্বীপেও কয়েকজন প্রবাসী যারা এই বিক্ষোভ করেছিলেন তাদেরকেও সরকারি মানে রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করলে মালদ্বীপে সাধারণত কাজের ভিসা নিয়ে সেটি ভিসার লঙ্ঘন হয়, তাই তাদেরকেও আটকের চেষ্টা চলছে এবং তাদেরকেও সে দেশ থেকে বিতাড়িত করার প্রক্রিয়া চলছে। এছাড়াও আপনারা জানেন, দেশব্যাপী যারা এসব সহিংসতা করেছে দাবি করে সরকারের পক্ষ থেকে তাদেরকে দেশব্যাপী অভিযান চালানো হচ্ছে এবং এখন পর্যন্ত আমরা যেটি জানতে পেরেছি প্রায় দশ হাজারের কাছাকাছি অনেকেই গ্রেফতার করেছে এবং এর মধ্যে অধিকাংশ হচ্ছেন বিএনপির নেতাকর্মী, বিএনপি এবং জামাতের নেতাকর্মী। এই এই যে কোটা সংস্কারের যে আন্দোলন শুরু হয়েছে, এখন পর্যন্ত জানেন আপনারা বাংলাদেশে কারফিউ চলছে। তবে এই কারফিউ কয়েক ঘন্টার জন্য শিথিল করা হচ্ছে বিভিন্ন সময়ে এবং সেটি পরিস্থিতি বিবেচনার উপরই শিথিল করা হচ্ছে। এছাড়াও বাংলাদেশে ইন্টারনেট বন্ধ ছিল বৃহস্পতিবার থেকে। এই ইন্টারনেট চালু হলেও এখনও ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য যে সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো সেগুলো এখনও শুরু করতে পারেননি বাংলাদেশে যারা বসবাস করছেন। তবে কিছু নির্দিষ্ট সময়ের জন্য কারফিউ শিথিল হচ্ছে, সেটি আমরা খবরে পাচ্ছি। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।